মানুষে বলে এই দুনিয়াতে সবচেয়ে সুখী মানুষ হইল পাগল, কারণ পাগলের কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, কোনো আনন্দ নাই, কোনো বেদনা নাই, কোনো বন্ধু নাই, কোনো শত্রু নাই। সে নিজে ঠকেও না, কাউরে ঠকায়ও না। তার যখন যা ইচ্ছা তখন সে ওইটাই করে। তো বাস্তব চিত্র হইল উল্টো, কারণ একটা পাগলরে আপনি মারলে কারণ সে এটার প্রতিবাদ করে না, আর প্রতিবাদ করার মতন তার কাছে তার মন মানসিকতা নাই। আর একটা বুবারে যদি আপনি মারেন কিংবা তাকে যদি আপনি নির্যাতন করেন, কারণ সেও প্রতিবাদ করতে পারে না, কারণ সে তো কথা বলতে পারে না। আর একটা প্রতিবন্ধীর সাথে যদি আপনি অন্যায় কাজ করেন, তাকে নির্যাতন করেন কিংবা তাকে মারেনও, সেও প্রতিবাদ করতে পারে না, কারণ সে তো প্রতিবন্ধী, কারণ সে এক জায়গা থেকে অন্য জায়গায় ভালোভাবে চলাচল করতে পারে না। আর এ দুনিয়াতে সবচেয়ে বেশি দুঃখী মানুষ হলো পাগল, প্রতিবন্ধী, বোবারা, কারণ তারা তো কোনো কিছু করতেও পারে না, কোনো কিছু বলতেও পারে না। আর তাদের সাথেই বেশি অন্যায়, অত্যাচার, নির্যাতন করা হয়, তাদেরকে ভালো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখা হয়। এখন আপনারাই বলুন, এই দুনিয়াতে কি সবচেয়ে বেশি সুখী মানুষ পাগল, বোবা এবং প্রতিবন্ধীরা?